তাহলে পরের জনকে যুক্ত করতেছি। আ আ এইডেন আপনাকে যুক্ত করা হয়েছে। এইডেন, আপনি বলেন।
জি, thank you Asif ভাই। আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, thank you Asif ভাই। আপনি কিছুদিন আগে আসাদ নূর ভাইয়ার সাথে একটা লাইভ করছিলেন। জাস্ট প্রায় মনোযোগ দিয়ে পুরোটাই শুনেছি। বাই the way, জিনিসটা খুব ভালো লাগছে আমার, মানে আপনার, I think you should do things like this more. তো যাই হোক, এইখানে মানে আমার আসলে ফরহাদ মজহার নিয়ে কিছু প্রশ্ন ছিল। তো অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছি। So thanks again. আপনি উনার সম্পর্কে কিছুটা সমালোচনার সুরেই কথা বলেছেন, that's fine. Do you think যে ফরহাদ মাজহার রিসেন্টলি যেই যা করছে বা যা বলছে, do you think এটা praiseworthy? Don't you think?
আমি যেটা মনে করি যে ফরহাদ মজহার হচ্ছে গিয়ে আ আ তার যে মতাদর্শ, সেই মতাদর্শটাকে অ্যাটাক করার দরকার আছে। অ্যাটাক করা প্রয়োজন। ফরহাদ মজহার এখানে আমার কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় ব্যক্তি না। তার সে যেই মতাদর্শটা মানে প্রচার করে, ইসলামী মতাদর্শ, ইসলামী কমিউনিজম, এই জিনিসটাকে অ্যাটাক করার প্রয়োজন আছে এবং এই জিনিসটা যে কেন মানে ভন্ডামি, এটা এই জিনিসটা কেন যে এক ধরনের বাটপারি, এই জিনিসটা প্রকাশ করার দরকার আছে।
হুম। আচ্ছা। রাইট। ঠিক আছে। মানে হ্যাঁ, ঠিক আছে। মানে কিন্তু যেটা হচ্ছে যে উনি মানে যেটা উনি বলে, মানে নিজে উনি দাবি করে যে উনি সবসময় হচ্ছে যারা মানে যারা হচ্ছে অত্যাচারিত হয় বা সমাজে পদদলিত হয় সবসময় তাদের হয়ে কথা বলে আসে এবং উনি এখনো বলছে।
না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
না।
মানে নাস্তিকরা যখন কোপ কোপ খাচ্ছিল তখন তো সে নাস্তিকদের পক্ষে কথা বলে নাই। বলেছে?
না, আমার মনে হয় না।
নাস্তিকদের পক্ষে তো একটা কথাও সে বলেনি। সে তো বলে নাই যে এভাবে মানুষ মানে ব্লগাররা যেটাই বলুক না কেন তাদেরকে তো এভাবে জবাই করে ফেলা এটা উচিত না। এটা তো সে বলে নাই। তাইলে ফরহাদ মজহারের প্রতি ব্যক্তিগতভাবে তো আমার কোন ইয়া নাই।
রাইট।
কিন্তু ফরহাদ মজহার কিন্তু ফরহাদ মজহার যে মতাদর্শটা প্রচার করে, তারা যেই ইসলামী কমিউনিজম আনতে চায়, ইসলাম আসলে যে জিনিসটা হবে, ফরহাদ মজহারকে সবার আগে জবাই করা হবে।
সিউর।
ফরহাদ মজহারকে সবার আগে, এটা যেটা ইরানে ঘটেছিল, হ্যাঁ? ইরানে যখন বিপ্লব ঘটেছিল তখন ওই ইরানের যে কমিউনিস্টরা তারা এই ইরানের যে ইসলামিক ইসলামিক যে পার্টি, সেই পার্টিকে বলেছিল যে ওরা জিতলে জিতুক, অসুবিধা নেই। সেই সময় ফ্রান্সের কিছু দার্শনিক ছিলেন। সেই দার্শনিকদের ভিতরে জ্যাঁ পল সার্ত্র ছিলেন। জ্যাঁ পল সার্ত্রের একটা বড় মিটিং হয়েছিল ইরানের বিপ্লবের পক্ষে বিপক্ষ নিয়ে। সেই সময় মিশেল ফুকোর মতো বড় দার্শনিক, বড় ফিলোসোফার সে ইরানের বিপ্লবকে সমর্থন দিয়েছিল। ইরানের মানে মিশেল ফুকো সেই সময় সবচাইতে বড় ফিলোসোফার এবং এখন পর্যন্ত বড় ফিলোসোফারদের মধ্যে একজন ধরা হয় মিশেল ফুকোকে। এই মিশেল ফুকো ইরানের এই ইসলামিক মানে যেই আয়াতুল্লাহ খোমেনির যে ইসলামিক দল, এটাকে সমর্থন দিয়েছিল এবং এইটা জয়ী হওয়ায় মিশেল ফুকো খুশিতে আবার ইরান ঘুরতে গেছিল। মজার ব্যাপার হচ্ছে ওই যখনই এবং সেই সময়ের কমিউনিস্ট যারা ছিল ওই অঞ্চলে, সেই কমিউনিস্টরা বলেছিল যে জনগণ খুব দ্রুতই ইসলামিক এই সরকারের মোহ তাদের ভেঙে যাবে এবং তারা আবার সেকুলার ঘরানার রাজনীতিতে ফিরে আসবে, গণতন্ত্রে ফিরে আসবে। কিন্তু ওই খোমেনি সরকার, ওই ইসলামিক সরকার আসার সাথে সাথে কমিউনিস্টদেরকে একেবারে গণহারে হত্যা করা হইল। একদম মানে মানে জেলখানায় নিয়ে ফাঁসিতে ঝোলানো হইল অনেক কমিউনিস্টকে, পরবর্তীতে বুদ্ধিজীবীদেরকে। মিশেল ফুকো যিনি ছিলেন নিজে একজন গে, সে ওই যে ঐখানে গিয়ে ফুর্তি-টুর্তি করে আসলেন, আনন্দ ফুর্তি করল। ইরানে এই যে ইসলামিক সরকার গঠন হইছে। খুব খুশি তারা। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ইসলামিক সরকার গঠন হয়েছে। বিরাট খুশি। আসার পর জানতে পারল ঐখানে গেদেরকে পাহাড় থেকে দেয়ালের উপর থেকে নিয়ে ঠাস করে ফালায় দেওয়া হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। আইন করা হইল, সমকামিতা হারাম, যেহেতু ইসলামে আছে। তখন এই মিশেল ফুকোরা যত কিছু বলল যে, "না, এগুলা করা যাবে না, তোমরা এই সমস্ত কইরো না।" তখন কিন্তু আর মিশেল ফুকোর কথা কিন্তু কেউ শুনল না। বা ধরেন আ আ ফ্রান্সের যেই দার্শনিকরা ইরানের এই ইসলামিক ইসেকে সমর্থন দিছিল, নৈতিক সমর্থন দিছিল, তাদের কারো কথাই কিন্তু আর ইসলামিক সরকার শুনল না। ইসলামী শরীয়তি আইন কায়েম করে ফেলল। এই ইসলামী শরীয়তি আইন যখন কায়েম করল তখন তারা আর এই সমস্ত যেই বুদ্ধিজীবীরা তাদের পক্ষ হয়ে বিভিন্ন দেশে গিয়ে জনমত গঠন করছে, তাদের পক্ষ হয়ে গিয়ে প্রচার চালাইছে, তাদের মানে রাষ্ট্রের ইসলামিক রাষ্ট্রের পক্ষে বিভিন্ন জায়গায় গিয়ে দাঁড়াইছে, তাদের কোন মতামতই আর শোনা হইল না। তখন তাদেরকে ফাঁসিতে ঝোলানো হইল অনেককে। ইরানে যারা ছিল তাদেরকে তো ফাঁসিতেই ঝোলানো হইল। এই মিশেল ফুকোর মতো লোকেরা ইউরোপে ছিল দেখে বাইচা গেল। কিন্তু যারা ইরানে ছিল তারা আর বাঁচল না। তার মানে এই যে হত্যাকাণ্ডগুলা ঘটলো সেইটার দায় মিশেল ফুকোর উপরেও বর্তায়। মিশেল ফুকো এই আকামের সাথে জড়িত যে তার এই ভুল রাজনৈতিক সিদ্ধান্তের কারণে এই যে ইসলাম আসলে সাম্রাজ্যবাদকে হটায় ইসলাম সমাজতন্ত্র প্রতিষ্ঠা করবে। এই ধরনের একটা উদ্ভট একটা চিন্তার কারণে এদের এদের মতো কিছু লোকের উদ্ভট চিন্তার কারণে ইরানের আজকে পর্যন্ত এই অবস্থা। আজকে পর্যন্ত মেয়েরা বোরখা হিজাব ছাড়া বের হইলে তাদেরকে মারপিট করা হয়। বাচ্চা মেয়েদেরকে বিয়ে দেয়া হয়। ইসলামী শরীয়ত কায়েম করা হইছে। প্রেম করলে পাথর ছুঁড়া মাইরা ফেলা হয়। এই ইসলামী শরীয়তের দায় এই মিশেল ফুকোর মতো লোকদের ঘাড়েও বর্তায়। তারা নিজেরা গে এই মিশেল ফুকো নিজে গে হইয়া এমন একটা সরকারকে এসে গিয়া প্রতিষ্ঠা করছে যেই সরকার ওই ইরানের গেয়েদেরকে মেরে ফেলতেছে, সমকামীদেরকে হত্যা করতেছে। তার মানে হচ্ছে কি এই হত্যাকাণ্ডগুলা যেই মানে সমকামীদেরকে মারা হচ্ছে সেই সমকামীদেরকে মারার পেছনে মিশেল ফুকোরও একটা অবদান আছে। এটা আমি মনে করি। এখন এই যে ফরহাদ মজহারের মতো লোকেরা যারা ইসলাম, ইসলাম নিয়ে চেঁচামেচি করতেছে। ইসলামী শরীয়ত যখন কায়েম হবে তখন তো এই ফরহাদ মজহাররে সবার আগে গিয়ে মানে কল্লা ফেলা হবে। ওরে আগে উল্টা কইরা তারপরে ঝুলায় রাখবে।
রাইট, রাইট।
হ্যাঁ? লালন ফকির একে ঢুকায় দেওয়া হবে ভিতর ভিতর দিয়া, হ্যাঁ?
<chuckles>
লালনের এই সমস্ত ফাইজলামি, এই সময় গাঞ্জা খায় এই সমস্ত ইয়া। ওরে তো সবার আগে লিভ টুগেদার করার দায়ে ওরে দৌড়া মাইরা ওরে আর ওর মানে পার্টনাররে লিভ টুগেদার করার দায়ে পাথর মানে গলা পর্যন্ত কোমর পর্যন্ত মাটিতে পুইতা পাথর ছুঁড়ে মারা হবে। এইটা এই দুই জনরে, হ্যাঁ? এরা লিভ টুগেদার করত। এরপরে হচ্ছে কি ইসলামী শরীয়ত কায়েম হবে যেটার ভুক্তভোগী ফরহাদ মজহার নিজেও হবে। কিন্তু এই ফরহাদ মজহার এই ইসলামী সরকারকে ক্ষমতায় আনার জন্যই এই এত দৌড়াদৌড়ি, এত ফালাফালি, এত ইয়া করছে। এই লোক নিজে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি করতো আগে। পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি কইরা সে দেখছে যে ভাত পায় না। কোন জায়গায় কোন সুবিধা করতে পারে নাই। এই কারণে পরে গিয়া সে এই সমস্ত ইসের সাথে গিয়ে জঙ্গিগুলার সাথে গিয়ে যুক্ত হইছে। জীবনে যদি শেষ জীবনে যদি একটা কিছু বিপ্লব-টিপ্লব কইরা রাখা যায়, মানে যেটা সেটা যেই বিপ্লবী হোক না কেন একটা কিছু কইরা উলটপালট কইরা দিই একটা, হ্যাঁ? একটা কিছু ওলটপালট করি। এই ধান্দায় এই লোক এই সমস্ত ইসলামী পার্টিগুলোর সাথে হেফাজতে ইসলাম, জামাত ইসলামের সাথে গিয়ে মিলছে। এখন এই সরকার আসার পরে দেখি তার আবার একটু ভোল পাল্টায় গেছে। সে আবার এখন একটু ভালো, ভালো কথাবার্তা বলতেছে। এটা আমি অ্যাপ্রিশিয়েট করি।
হুম।
সে এখন একটু ভালো, ভালো কথা তার কথাবার্তাগুলো এখনকার কথাবার্তাগুলো অপেক্ষাকৃত ভালো।
এটা সে কেন বলতেছে এটা আমি বুঝতেছি না। হঠাৎ তার এরকম বোধোদয় কেন হইল? কয়েকদিন আগেও সে বলছে যে জঙ্গিরা নাকি মানে মুক্তিযোদ্ধা। হ্যাঁ? কয়েকদিন আগে পত্রিকাতে আমরা দেখছি এই লোকের বক্তব্য যে জঙ্গিরা নাকি মুক্তিযোদ্ধা, পত্রিকা অফিসে বোমা মারা দরকার। এগুলো নানা উৎকট কথাবার্তা বইলা সে মানে হাসাহাসি ফালাইছে। এখন এসে দেখতেছি সে একটু ভালো, ভালো কথাবার্তা বলতেছে। এখন আবার সে মানে সেকুলারিজম এর কথা, সব ধর্ম সব মত থাকবে, ঐক্য হবে। এই ধরনের কথাবার্তা কিছু বলতেছে। কিন্তু এই লোকের তো মানে আমি তো যেটা দেখছি যে এই লোকের যত ভালো কথাই বলুক, এই লোকের তো ক্যারেক্টার তো ২ দিন পর আবার যদি আরেক কথা বলে আমি তো বুঝতে পারতেছি না। তো মুফাসসির ইসলামের মতো মনে হইতেছে আমার কাছে।
<chuckles> রাইট।
তো কবে কি বলে তার কোন ঠিক ঠিকানা নাই।
রাইট এবং ইসলামিস্টদের সাথে কিন্তু উনার কনফ্রন্টেশন অলরেডি শুরু হয়ে গেছে। মানে আপনি খেয়াল করছেন কিনা জানি না। উনার Facebook এ কোন পোস্টে যাবেন, দেখবেন যে মানুষজন ওকে গালিগালাজ করতেছে অলরেডি। অথচ সে বেচারা হচ্ছে একটা কথা রিপিট করে যাচ্ছে যে কি প্রকৃত ইসলাম তুমি জানো না, আমি জানি। এটাই আসলে। এরকমই চলছে। <chuckles> তো যে লোকগুলা তাকে প্রেইজ করত তারাই তাকে গালি মারছে।
হ্যাঁ, উনি প্রকৃত ইসলাম জানে। উনি এখন প্রকৃত ইসলাম জানে। উনি প্রকৃত ইসলামের যে ঠিকাদার হইছে উনি। আলেমরা প্রকৃত ইসলাম জানে না। সৌদি আরবের কেউ প্রকৃত ইসলাম জানে না। উনি এখন ঠিকাদার হইছে ইসলামের।
<chuckles>
ভালো।
<chuckles> রাইট, আসিফ ভাই। আসিফ ভাই, let me change topic. আপনি ওই আসাদ নূরের সাথে ওখানে বলছিলেন যে ইউরোপে জার্মানিতে হচ্ছে আপনার হচ্ছে মানে অনেক হচ্ছে মানে ওয়ার্ক অনেক বেশি, মানে ওয়ার্ক লাইফ মানে অনেক সময় কম থাকে আরকি। কিন্তু আমি যতদূর জানি ওখানে তো ওয়ার্ক লাইফ ব্যালেন্স খুব ভালো বা জ্যাম খুব থাকে না বা খুব কম থাকে। তাহলে মানে এমনটা কেন?
মানে আমি যেটা বোঝাতে চেয়েছি যে আপনার সবকিছু ঘড়ির কাঁটা ধরে করতে হবে। যেমন ধরেন আপনার একটা ক্যালেন্ডার থাকবে। সেই ক্যালেন্ডারে আপনি আগামী ৬ মাস পরে শনিবার দিন বিকাল ৩ টার সময় কি করবেন সেটা কিন্তু আপনার ওই ৬ মাস আগে আপনার ওই ক্যালেন্ডারে সেট করা আছে, হ্যাঁ? এবং আগামী ১ বছরের ক্যালেন্ডার আপনার সবসময় ভর্তি থাকবে, হ্যাঁ? আপনি ১ বছরের ক্যালেন্ডার বের করবেন, বের করে কত তারিখে কত, মানে আমাদের ঢাকাতে যেরকম ছিল যে দুই ৫ জন বন্ধু একত্র হইছি ছবির হাটে। একজনের মাথায় ক্যারা উঠল, বলল যে, "চল দোস্ত চিটাগাং ঘুরে আসি, হ্যাঁ? শুটকি দিয়া ইয়া খাইতে ইচ্ছা করতেছে, চল তো।" আমরা বললাম, "আচ্ছা চল।" তখন আমরা গিয়ে রাতে গিয়ে ট্রেনে উঠলাম। ট্রেনে উইঠা গিয়ে সকালে গিয়া চিটাগাং পৌঁছায় আমরা দুপুরের ভিতরে মানে শুটকি-টুটকি দিয়া খায়া-টায়া রাইতে ফেরত চলে আসলাম বাসায়, হ্যাঁ? এই যে যেই জীবনটা বাংলাদেশে আমি কাটাইছি, <scoffs> এরকম জীবন তো এখানে নাই ভাই। এখানে যে জীবন সেটা হচ্ছে এই যে এখন আমি এই কয়েক ঘণ্টা কতক্ষণ আমি লাইভ করব। লাইভ করার পরে আমার মানে ইয়াটা কি, আমার অ্যাপয়েন্টমেন্টটা কি? সেই অ্যাপয়েন্টমেন্ট ইয়াটা চেক করতে হবে। কালকে সকালে আমার কি, কি কাজ আছে? ভোর ৭ টার সময় উইঠা আমার ভোর ৬ টার সময় উইঠা আমার কি, কি কাজ করতে হবে? সেই জিনিসগুলো একদম সুন্দর কইরা সাজানো আছে। আমি তো এমন কোন জায়গা ফাঁকা নাই যেই জায়গা যদি ফাঁকা থাকেও তাহলে হয়তো ২-১ দিনের ভেতরে সেটা ফিল আপ হয়ে যাবে। আরেকজন এসে একটা বলে দিবে যে এই দিনে এই তারিখে এই সময়ে আমার কি কাজ আছে, তখন আমি সেটা ভইরা দিব সেখানে। তো এইখানে তো এই সময়টা আমার কাছে নাই যে আমার সেই যে, হ্যাঁ, এইখানে এই সময়টা আছে। জার্মানিতে যে জিনিসটা করা হয়, শনি রবিবার কোন কাজকর্ম করা হয় না। কাজকর্ম কেউ করে না। কিন্তু শনি রবিবার তো আপনার বাসার কাজগুলা করতে হবে। আপনার যদি মনে করেন বাসার সামনে একটা বাগান আছে। সেই বাগানে যে ঘাস জন্মাইছে সেই ঘাসগুলো আপনার নিজের কাটতে হবে। আপনার যে বাসাটা পরিষ্কার করতে হবে, বাসাটা ধুইতে হবে। এখন আপনার বাসাটা মানে ইয়া দিয়ে ক্লিন করতে হবে। মেশিন দিয়ে আপনার ক্লিন করতে হবে। মানে হার্ড ক্লিন করতে হবে আপনার ফ্লোর। এখন তারপরে হচ্ছে গিয়ে আমরা হচ্ছি যারা বাংলাদেশী তারা মনে করেন রান্নাঘরে যেই তরকারি রান্না করি, সেই তরকারি রান্না করলে রান্নাঘরে আপনার রান্নাঘরের দেয়ালে ছোট, ছোট ইয়া পড়ে, তেলের ফোঁটা পড়ে, হুম? আপনার যে ইয়াগুলা আছে সেগুলাতে ছোট, ছোট তেলের ইয়া পড়বে।
রাইট।
সেটা আপনার প্রত্যেক সপ্তাহে আপনার ক্লিন করতে হবে। যদি প্রত্যেক সপ্তাহে ক্লিন না করেন তাহলে কিছুদিনের মধ্যে একটা গন্ধ, একটা উৎকট একটা গন্ধ দেখা দিবে। কারণ জার্মানরা হচ্ছে গিয়ে খায়-দায় কম, ওরা রান্না-বান্না করে কম। পোড়ায় খায় ফেলে, একটা জিনিস পোড়ায় খায় ফেলে। কিন্তু আমাদের যে ফুড হ্যাবিট, আমাদের ফুড হ্যাবিট হচ্ছে অনেক মসলা-টসলা দিয়ে আদা রসুন দিয়া খুব সুন্দর কইরা কষায় মাংসটা রান্না করা। এই জিনিসটা এরা করে না এবং এদের কারণে আপনার যে মানে রান্নাঘরটা মেইনটেইন করা সেটাও একটা আপনার জন্য একটা খুবই ডিফিকাল্ট একটা কাজ। আপনার মানে ইয়াগুলা প্রত্যেকটা জিনিস এখানে এভাবে প্রত্যেকটা জিনিস আলাদা, আলাদাভাবে আপনার সময় দিতে হবে। সময় দিয়ে আপনার সেই কাজগুলা করতে হবে এবং এখানে কোন কাজের লোক নাই। সব যা করার নিজের করতে হবে। তাহলে আপনি আমি তো আসলে কোন টাইম পাবো না।
রাইট।
কোন টাইম আর তাছাড়া এগুলার বাদেও একজন জার্মান মনে করেন এই অফিসের কাজ করার পরে সে রিল্যাক্স করল। বিয়ার খাইতে, খাইতে বইসা গেল এক জায়গায়, হ্যাঁ? আর আমি তো এক্সট্রা কাজ করি। আমার তো এই যে লাইফগুলা আছে, আমার পড়ালেখা আছে, আমার একটা ওয়েবসাইট আছে। তারপরে হচ্ছে গিয়ে আমার মানে বইপত্র লেখার কাজ আছে। অনেক কাজ আমার এডিশনাল কাজ আমার থাকে অনেক কিছু। যেই কাজগুলো একজন নরমাল জার্মানের করতে হয় না, আমার করতে হয়। তাহলে আমি ভাই টাইমটা কোথায় পাবো?
সিউর। জি ভাইয়া, মেক সেন্স। আসিফ ভাইয়া, তাহলে আমি শেষ কোয়েশ্চেন করে শেষ করতে চাই যে গিভেন অল that, আপনি কি কাউকে জার্মানি মুভ করা রেকমেন্ড করেন given the economy, job opportunity, high tax এসব কিছু বিবেচনা করে?
যদি মানে সোশ্যাল সিকিউরিটি এবং একটা পিসফুল লাইফ কেউ লিড করতে চায় বা একটা পিসফুল লাইফ হবে, আমি মানে কোন ইসের ভিতরে যাব না। নিজের জীবনটা, নিজের পরিবারের জীবনটা খুব সুন্দরভাবে নির্বিঘ্নে আমি কাটাবো। তাহলে জার্মানি বা উত মা মা ইউরোপিয়ান এই দেশগুলা অত্যন্ত ভালো। খুবই চমৎকার।
হুম।
কিন্তু যদি আপনার অনেক টাকা কামানোর ইচ্ছা থাকে, যে আপনি যদি মনে করেন যে আমি অনেক টাকা-পয়সা আমার ইনকাম করতে হবে, আমার মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার হইতে হবে, তাহলে আপনি এদিকে আইসেন না। এই দেশে আসলে আপনি মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার হইতে পারবেন না। কারণ সরকার এত ট্যাক্স কাইটা নিবে আপনার কাছ থেকে আপনি আর কিছু দাঁড়াইতে পারবেন না। হ্যাঁ?
অবশ্যই।
সরকারের ইসে আপনি মানে সারাক্ষণ একটা মানে ব্যতিব্যস্ত থাকবেন। ট্যাক্সের ঝামেলায় আপনি সবসময় একটা ব্যতিব্যস্ত থাকবেন। আপনি আসলে দাঁড়াইতেই পারবেন না। মানে বড়লোক হইতে পারবেন না। যদি অনেক টাকা ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে আমেরিকাতে চলে যান বা অস্ট্রেলিয়াতে চলে যান। এই ২ টা দেশ টাকা ইনকাম বা হ্যাঁ ভাই, ফারাজ ভাই কি বললেন?
দুবাই। দুবাই, দুবাই ভাই, দুবাই যেতে পারে।
দুবাই, দুবাই। হ্যাঁ, দুবাই-টুবাই যেতে পারেন। দুবাইতে আসলে হ্যাঁ, দুবাইতেও টাকা-পয়সা আছে। কিন্তু মানে আমাদের লেভেলের লোকদের আসলে সেরকম আছে কিনা সেটা জানি না। কিন্তু আমার সেই আইডিয়া নাই। কিন্তু আমি জানি যে দুবাইতে অনেক টাকা-পয়সা পা
মিলিয়নিয়ার টিলিয়নিয়ার নাই ভাই, বাট ভালো টাকা পয়সা কোটিপতি আছে ভাই। আম আ দেশি টাকায় কোটিপতি অবশ্যই আছে।
হ্যাঁ, হ্যাঁ, দেশি টাকায় কোটিপতি এটা তো ভাই বেশি টাকা না। দেশি টাকায় কোটিপতি আর কয় টাকা? কিন্তু ইয়া মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার হইতে হইলে আমার মনে হয় যে আমেরিকা হচ্ছে সবচাইতে ভালো জায়গা। আমেরিকাতে চলে যেতে পারেন। আর হচ্ছে গিয়ে আ অন্যান্য যে সোশ্যাল সিকিউরিটি, আপনার যে সিকিউর জীবন, আপনার যে কোন টেনশন ফ্রি জীবন, এইগুলার জন্য আপনি এই ইউরোপিয়ান এই মানে জার্মানি বা এই দেশগুলাতে আসতে পারেন। মানে আপনার জীবনে আর কোন চিন্তা নাই। ধরেন আপনার অ্যাক্সিডেন্ট হইল বা আপনার মানে চাকরি নাই, আপনি বেকার বা আপনি মনে করেন আজকে আপনার পা ভেঙে গেল, পা অ্যাক্সিডেন্ট হয়ে আপনি পইড়া আছেন, ৩ মাস বিছানায় পইড়া আছেন। এগুলা যদি মানে দুর্ঘটনা হবে, দুর্ঘটনা ঘটলে আমার কি হবে? এগুলা নিয়ে আপনার কোন আর টেনশন নাই। আপনি জাস্ট বিন্দাস জার্মানিতে আইসা বইসা থাকবেন, বিন্দাস থাকবেন। এগুলা নিয়ে আর কিছুই হবে না আপনার। কিন্তু আমেরিকাতে গেলে এগুলো নিয়ে সমস্যা হবে। আমেরিকাতে গিয়ে যদি আপনি টাকা কামাইতে না পারেন এবং আপনি যদি একটা অ্যাক্সিডেন্ট কইরা বইসা যান, তখন কিন্তু আপনি ফকির। হ্যাঁ? তখন কিন্তু আপনার একেবারে অবস্থা খুবই কেরাসিন হবে। যদি না আপনার ওই হেলথ ইন্সুরেন্স টিন্সুরেন্স ভালো থাকে। না হইলে না থাকলে আপনি একদম ফকির হয়ে যাবেন। তো আমেরিকাতে গেলে লাভও আছে আবার লসও আছে। লসও আপনার মাইনে নিতে হবে। আর ইউরোপের জীবন হচ্ছে স্টেবল জীবন, আপনার পিসফুল জীবন, নির্বিঘ্নে আপনি কাটাবেন। কাউরে আপনি বিরক্ত করবেন না, কেউ আপনারে বিরক্ত করবে না। আপনি আপনার জীবন ভালোভাবে কাটাতে পারবেন।
জি, বুঝতে পারছি আসিফ ভাই, thank you. Theological আলাপ থেকে আজকে আপনার কাছে ইমিগ্রেশন অ্যাডভাইস দিলাম। Sorry about that. That's all for today.
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। তাহলে বিদায় জানাই আপনাকে।
জি।
আচ্ছা ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি।
Ambassador of Germany. <chuckles>
<chuckles> Ambassador of Europe, আমি পুরা ইউরোপ বলছি ভাই। আমেরিকা বলছি।
ও আচ্ছা, আচ্ছা।
ইউরোপ, আমেরিকা পুরা।